আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের নতুন রেসিপিতে। তো আমি আজকে মাছের একটা রেসিপি করব, মজাদার মাছের চচ্চড়ি। তো চলেন তাহলে শুরু করি রান্নাটা। তো আমি সরিষা দিয়ে মাছটা রান্না করব। এখানে আমি দুই রকমের সরিষা নিয়েছি একটা কাঁচামরিচ। সরিষার সঙ্গে কাঁচামরিচ মিলিয়ে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এখানে নিয়েছি বাটা মাছ। এটা বাটা মাছ, এটার অবশ্য আরেকটা মাছ আছে, সরি নাম আছে খল্লা মাছ। অনেকে খল্লা মাছ নামে চিনে, আবার অনেকে বাটা মাছ নামে চিনে। তো এখানে আমি নিয়েছি বড় বড় তিনটা পেঁয়াজ কুচি আর হচ্ছে 3-4টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি। কাঁচামরিচটা কিন্তু একটু ঝাল, তাই আর বেশি দিলাম না। দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। যে কোনো চচ্চড়িতে মশলা কিন্তু বেশি একটা ভালো লাগে না, অল্প মশলা দিয়ে ভালো লাগে। আর ওই যে সরিষা বেটে রেখেছিলাম, সেই সরিষা বাটাটা দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো তেল। সরিষা থেকেও কিন্তু তেল বের হয়, সরিষা বাটার থেকেও তেল বের হয়। আর চচ্চড়িতে একটু তেল একটু বেশি দিলে খেতে ভালোই লাগে। তো আমি এই মশলাটা ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। পেঁয়াজটা একদম সফট করে নিতে হবে। তো ভালো করে মশলাটা মেখে এখন মাছের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছটা ভালো করে মিলিয়ে দিতে হবে। হাতে সময় থাকলে আপনারা 5-10 মিনিট এভাবে মেখে রেখে দিতে পারেন। তো আমি আপনাদের দেখাবো, আর তাছাড়া আমার হাতে সময়ও ছিল না, তো আমি ওই সময় চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। ওই যে আমার হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি তো চচ্চড়িতে বুঝে নি বেশি লাগে না, আর মাছ তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পরিমাণ মতো পানি দিয়ে দিলেই হবে। তো মাছগুলো ভালো করে বিছিয়ে দিয়ে দিচ্ছি। এখন চুলাটা জ্বালিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা এই মুহূর্তে হাই থাকবে, তারপর বলক আসলে কমিয়ে দিতে হবে জালটা। তো এখন বলক আসছে, এই যে একটু একটু ঝোল রয়ে গেছে, এটা কিন্তু শুকায় ফেলতে হবে।
এখন আরেকটু শুকিয়েছে পানিটা। আমি একটু চেষ্টা করছি দেখি আমার চুলাটা আসলে এক সাইডে একটু জালটা বেশি উঠে, যার জন্য এক সাইডে একটু শুকিয়ে গেছে ঝোলটা তাড়াতাড়ি। দেখেন অনেকটাই তেল উঠে এসছে। আর একটু চুলায় রেখে তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এই যে এই পর্যায়ে আসলে ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। ধনিয়া পাতাটা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই ভাবে চচ্চড়ি করলে খুব ভালো লাগে খেতে। আপনারা বাসায় করে দেখতে পারেন। আর হচ্ছে এই মাছটা দিয়েই যে করতে হবে এমনটা না। এই প্রসেসে যে কোনো মাছ এই সাইজের, ওই ট্যাংরা মাছ বা ছোট টাকি মাছ বা বেলে মাছ সব কিছু দিয়েই করা যাবে। এখন আমি কিন্তু ঢাকবো না আর চুলাটাও অফ করবো না। চুলার আঁচ একদম লো করে দিয়েছি। চুলার উপরেই রেখে বাকি যে হালকা ভেজা ভেজা পানির ভাবটা আছে এটা শুকিয়ে ফেলবো। এই যে আস্তে আস্তে কিন্তু শুকিয়ে গিয়েছে। আর হচ্ছে এই পর্যায়ে আসলে চুলা অফ করে চুলার উপরেই রেখে দিবেন। তাতে আরেকটু মানে শুকনা শুকনা হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি চুলার উপরেই রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সার্ভিং বলে বেড়ে নেব। দেখেন এখন কিন্তু ওই রকম তেল নাই, তেলটা সোক করে নিছে। আর সরিষা বাটার থেকেও তো তেল উঠেছে। আমি কিন্তু আমার রান্নায় অত বেশি তেল দেই না। তারপর সরিষা বাটার থেকে একটু তেল উঠেছিল, আর চচ্চড়িতে আমি একটু বেশি তেল দেই। তো অত বেশি না, সামান্য একটু বেশি দেই, যেন একটু মজা হয় খেতে। আর এই যে আমি উঠাচ্ছি বাটিতে, এখন কিন্তু ওইরকম এক্সট্রা তেল নাই। আর যে ভেঙেও ফেললাম, মাছটা কিন্তু অনেক নরম হয়, উঠাতে যেয়ে ভেঙে গেল। আর এই যে মশলাটা, এই মশলাটা খেতে এত ভালো লাগে, এই সময় এত সুন্দর গন্ধ বের হয়, কি বলবো, আপনারা রান্না করলেই তখন বুঝতে পারবেন। এই যে আমি কিন্তু কেচে কুচে হাঁড়িটা একদম যা মশলা আছে সব উঠিয়ে নিচ্ছি, কারণ এই মশলাটাই আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই যে পেঁয়াজ মশলার এইটা মশলাটা দেখেন আমি আর হাঁড়িতে কিছুই রাখলাম না, একদম কেচে কুচে উঠিয়ে নিচ্ছি।
এটা একদম পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগতো না। তো এই অবস্থায় রাখলে খুবই ভালো লাগে খেতে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।